আজ খানিকটা হেয়ালিপনায় চলে এলাম খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলী গ্রামে বিখ্যাত রায় সাহেবের বাড়ি। এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সে এক সমৃদ্ধ অতীত, যে মানুষটির নাম শুনলে ব্রিটিশদের ঘুম হারাম হয়ে যেত। অনেকের ধারণা আচার্য প্রফুল্লচন্দ্র রায় ভিতরে ভিতরে একজন বিপ্লবী ছিলেন এবং বিপ্লবীদেরকে তিনি সহযোগিতা করতেন। আজ এমন একদিনে পিসি রায়ের বাড়িতে আসলাম যেদিন পূজা অর্চনার অনুষ্ঠান চলছে। চারিদিকে সাজসজ্জা, রায়বাড়ি একেবারে সুসজ্জিত। সনাতনী ভাই বোনদের উৎসবমুখর পরিবেশে আমারও ভালো লাগছে। আজ বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক নিবাসের একেবারে অন্দরমহল সহ সব কিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আশা করি সাথে থাকবেন। বিখ্যাত যশোর খুলনার ইতিহাস গ্রন্থের রচয়িতা সতীশচন্দ্র মিত্র তার বইয়ের প্রথম খণ্ডের একাদশ অধ্যায়ে এই বাড়ির সুন্দর একটি বর্ণনা তুলে ধরেছেন। বাড়ির দেয়ালে এভাবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বিভিন্ন ঘটনার ছবি কিন্তু টানিয়ে রাখা হয়েছে। স্থানীয়দের সহযোগিতায় এই বাড়িটি বর্তমানে একটু জাদুঘরের মতো রূপ দেওয়ার চেষ্টা চলছে আর কি। ছোট্ট করিডোর দিয়ে আমরা এখন বাড়ির উত্তর পাশে যাব। বাড়ির পিছনের পাশটায় রয়েছে একেবারে যেটাকে বলে অন্দরমহল। এই পিছনের পাশের ভবনগুলো একেবারে পরিত্যক্ত এবং কোনোভাবে ব্যবহার উপযোগী নেই আর। অন্দরমহলের বর্ণনা সম্বলিত একটি নামফলক। সব কিছু ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি, আঠারোশো একষট্টি সালে জন্ম নেয়া এই মানুষটি কি পরিমাণ জ্ঞান তাপস ছিলেন। শুধু জ্ঞান সাধনার কারণে তিনি কতটা উন্নতির স্বর্ণশিখরে আরোহণ করেছিলেন আমাদের পিসি রায়। বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু ছিলেন তার সহকর্মী। তিনি বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা, মার্কারি এবং নাইট্রেটের আবিষ্কারক। পিসি রায়ের পৈতৃক নিবাস দেখতে দেখতে একটি বিষয় আমার কাছে স্পষ্ট, জ্ঞান এবং জ্ঞান সাধকের কোনোদিন বিনাশ নেই, পরাজয় নেই।